নোয়াখালী ৬ আসনে এনসিপির সঙ্গে বিএনপি সমর্থকদের ব্যাপক সংঘর্ষ। আলটিমেটাম দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি হান্নান মাসুদের, প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। জামায়াত ও আওয়ামী লীগ একে অপরের পরিপূরক, ভারতীয় সংবাদ মাধ্যমে মাহফুজ আলমের বিস্ফোরক মন্তব্য, প্রশ্ন তুললেন নাহিদ আক্তারদের ভূমিকা নিয়েও। নির্বাচন সামনে রেখে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সতর্কতা জারি, মার্কিন নাগরিকদের পুরোপুরি সতর্ক থাকার নির্দেশ, রাজনৈতিক সংঘাত সহিংসতার শঙ্কা। তৃতীয়বারের মতো জাতিসংঘ শান্তি বিনির্মাণ কমিশনের সহসভাপতি নির্বাচিত হল বাংলাদেশ। সংঘাতপূর্ণ দেশগুলোতে শান্তি প্রতিষ্ঠায় সর্বোচ্চ অবদান রাখার প্রতিশ্রুতি ঢাকার। বিমানের টিকিট মিলবে মাত্র ২০,০০০ টাকায়। সৌদি প্রবাসীদের বড় সুখবর দিল অন্তর্বর্তী সরকার, ইতিবাচক সিদ্ধান্ত বলছেন বিশ্লেষকরা।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ফেরি সার্ভিস উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে ফেরি মহানন্দা উদ্বোধনকে কেন্দ্র করে সংঘর্ষের এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শুক্রবার বিকেলে উপজেলার নলচিরা চেয়ারম্যান ঘাট নৌপথে এ ফেরি সার্ভিসের উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে ফেরি আনার পেছনে অবদান নিয়ে পৃথকভাবে স্লোগান দিতে থাকে এনসিপি ও বিএনপি নেতাকর্মীরা। এই স্লোগানকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এরপর শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া, যা এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ ও হাতাহাতিতে গড়ায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা। এ বিষয়ে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এদিকে ঘটনায় আগামী কয়েক ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে থানা ঘেরাও সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন নোয়াখালী ৬ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। এ সময় জড়িতদের গ্রেফতারে প্রশাসন ব্যর্থ হলে নির্বাচনের মাঠ ছেড়ে দেওয়ার কথাও জানান হান্নান মাসুদ।
২০২৪ সালের জুলাই মাসের ছাত্র জনতার অভ্যুত্থানের পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন। আগামী ১২ ফেব্রুয়ারি সকাল থেকে ভোট গ্রহণ শুরুর কথা রয়েছে। কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জুলাই আন্দোলনের অন্যতম রূপকার এবং অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম গভীর হতাশা প্রকাশ করেছেন। তার মতে, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত পুনর্গঠনের ফলে হুমকির মুখে জুলাই বিপ্লবের মূল আকাঙ্ক্ষাগুলো। এ সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাথে জামায়াতের তুলনাও করেন তিনি। সম্প্রতি ভারতের প্রভাবশালী সাময়িকী দ্য উইককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ২৭ বছর বয়সী এই ছাত্রনেতা তার পদত্যাগ এবং নির্বাচনে অংশ না নেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন। তিনি অভিযোগ করেন, ছাত্র নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াত ইসলামীর নির্বাচনী জোট জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি আওয়ামী লীগ ও জামায়াতকে একে অপরের পরিপূরক সত্তা হিসেবে অভিহিত করেন।
সাক্ষাৎকারে মাহফুজ আলম বলেন, এই মুহূর্তে তিনি কোনো দলে যোগ দিচ্ছেন না বা নির্বাচনে লড়ছেন না, কারণ এটি সঠিক সময় নয়। আর এনসিপি জামায়াত জোট, এই জোটের কারণেই এনসিপিতে যোগ দিচ্ছেন না তিনি। এছাড়া জামায়াত এবং আওয়ামী লীগ হলো একে অপরের পরিপূরক সত্তা। সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামায়াত থাকবে, আর জামায়াত থাকলে আওয়ামী লীগও থাকবে। তাদের বর্তমান অবস্থায় চান না অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা। তিনি বলেন, পুরনো রাজনৈতিক ব্যবস্থার সাথে জোট করতে পারেন না। জামায়াতের সাথে থাকলে এমন অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে যার উত্তর নিজের কাছেই নেই, কারণ বাংলাদেশের অনেক বিষয়ে তাদের কোনো স্পষ্ট ভিশন বা লক্ষ্য নেই। অন্যদিকে এনসিপির সুযোগ ছিল জুলাইয়ের সব তরুণ শক্তিকে একত্রিত করে একটি সাধারণ প্ল্যাটফর্ম তৈরি করা এবং মানুষের কাছে একটি তৃতীয় বিকল্প হিসেবে আবেদন জানানো। বিএনপি জামায়াত বনাম জুলাই যোদ্ধারা, কিন্তু সেটি হয়নি। আদর্শিক চিন্তাধারা না মেলার কারণেই এনসিপিতে যোগ দিচ্ছেন না তিনি বলে সাফ জানিয়ে দেন এই জুলাই যোদ্ধা। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
শুরু হয়ে গেছে ভোটের ক্ষণ গণনা, বাকি আর মাত্র ১২ দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে দেশ জুড়ে চলছে নির্বাচনী তোড়জোড়। একই সঙ্গে প্রচারণার সময় সংঘর্ষের খবরও জায়গা করে নিচ্ছে সংবাদের শিরোনামে। এ অবস্থায় নির্বাচনের দিন ঘিরে মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার সকালে ঢাকার মার্কিন দূতাবাসের ওয়েবসাইটের সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্স ও ফেসবুকে এই নিরাপত্তা সতর্কতা জারি করা হয়। এতে বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকতে বলেছে মার্কিন দূতাবাস। দূতাবাসের বার্তায় বলা হয়েছে, আগামী ১২ ফেব্রুয়ারি একযোগে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ সময় রাজনৈতিক সহিংসতা কিংবা উগ্রপন্থী হামলার শঙ্কা রয়েছে। বিশেষ করে নির্বাচনী জনসভা, ভোটকেন্দ্র ও ধর্মীয় স্থানগুলো এসব হামলার লক্ষ্যবস্তু হতে পারে। তাই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে মার্কিন নাগরিকদের যে কোনো ধরনের বিক্ষোভ ও বড় জনসমাগম এড়িয়ে চলার জন্য জোরালো তাগিদ দেওয়া হয়েছে। নির্বাচন উপলক্ষে রাজধানী সহ সারা দেশে যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে নির্বাচন কমিশন। সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১০ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত মোট ৭২ ঘণ্টা মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে। এছাড়া ১১ ফেব্রুয়ারি মধ্যরাত থেকে ১২ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। যানবাহনের সীমাবদ্ধতার কারণে ১১ ও ১২ ফেব্রুয়ারি ঢাকার মার্কিন দূতাবাস তাদের সশরীরে সেবা কার্যক্রম সীমিত পরিসরে দেবে বলেও জানানো হয়েছে। এদিকে নির্বাচন চলাকালীন সময়গুলোতে দেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপত্তার স্বার্থে নিজের আশপাশ সম্পর্কে সচেতন থাকা, স্থানীয় সংবাদ মাধ্যমে নজর রাখা এবং চলাচলের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা, জরুরি যোগাযোগের সুবিধার্থে সার্বক্ষণিক চার্জ করা মুঠোফোন সাথে রাখা এবং ব্যক্তিগত নিরাপত্তা পরিকল্পনা পুনর্বিবেচনা করে বিকল্প যাতায়াত পথ ঠিক করে রাখার মতো বেশ কিছু পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস।
Tamanna Tabassum Shreya, Jugantor news.
দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে প্রবাসীদের ভূমিকা সবচেয়ে বেশি থাকলেও যথোপযোগী মূল্যায়ন পান না তারা। প্রবাস জীবনে স্বজনদের রেখে বছরের পর বছর দূরে থেকে পরিশ্রম করে যান কোনো অভিযোগ ছাড়াই। এত ত্যাগের পরও বিমান টিকিট থেকে শুরু প্রবাসে যাওয়ার প্রতিটি ধাপে ধাপে পড়তে হয় নানা জটিলতায়। তবে এবার সৌদি প্রবাসীদের জন্য সুখবর নিয়ে শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য সৌদি থেকে বাংলাদেশ রুটে একমুখী টিকিটের ভাড়া মাত্র ২০,০০০ টাকায় নির্ধারণ করতে একটি যুগান্তকারী উদ্যোগ নিয়েছে সরকার। এই বিশেষ ব্যবস্থার ফলে প্রবাসী কর্মীরা অধীর অপেক্ষা ছাড়াই আরও সহজ ও সাশ্রয়ীভাবে পরিবার পরিজনের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। এ প্রসঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, বিশেষ এই ব্যবস্থার আওতায় সৌদি আরব ও বাংলাদেশ মিলিয়ে মোট ৮০,০০০ টিকিট বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মাধ্যমে একদিকে যেমন প্রবাসী কর্মীরা উপকৃত হবে, অন্যদিকে রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বড় ধরনের লাভের মুখ দেখবে। এই বিশেষ ব্যবস্থার অধীনে মদিনা থেকে ঢাকা ও জেদ্দা থেকে ঢাকা রুটে একমুখী সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে ২০,৫০০ টাকা। এছাড়া মদিনা থেকে ঢাকা থেকে মদিনা এবং জেদ্দা থেকে ঢাকা থেকে জেদ্দা রুটে রিটার্ন টিকিটের সর্বনিম্ন ভাড়া পড়বে ৪২,০০০ টাকা। তবে এই বিশেষ ভাড়া বাংলাদেশে আসার ক্ষেত্রে ১৮ এপ্রিল ২০২৬ থেকে ২৫ মে ২০২৬ পর্যন্ত কার্যকর থাকবে। আর বাংলাদেশ থেকে সৌদি আরবে ফেরার ক্ষেত্রে ৩০ মে ২০২৬ থেকে ৩০ জুন ২০২৬ পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। উপদেষ্টা জানান, হজের সময় সাধারণত বিমান একমুখী যাত্রী নিয়ে চলাচল করে এবং ফেরার পথে অনেক ফ্লাইট ফাঁকা থাকে। আগেকার সেই ধারা বদলে এবার ফাঁকা ফ্লাইটগুলোকে কার্যকরভাবে কাজে লাগানো সম্ভব হবে। এর ফলে বিমানের ইতিহাসে প্রথমবারের মতো ১০০ কোটি টাকারও বেশি অতিরিক্ত আয়ের সম্ভাবনাও রয়েছে। এই উদ্যোগকে প্রবাসী বান্ধব নীতি বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যতে এ ধরনের বাস্তবমুখী সিদ্ধান্ত প্রবাসী বাংলাদেশিদের জীবনযাত্রা আরও সহজ করবে এবং জাতীয় অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখবে। তবে অতীত অভিজ্ঞতার কথা স্মরণ করে তিনি সতর্ক করে বলেন, অতীতে দেখা গেছে প্রবাসীদের সুবিধা বিবেচনায় অনেক ভালো উদ্যোগ নেওয়া হলেও সঠিক তদারকির অভাবে কিছুদিন পর তা মুখ থুবড়ে পড়েছে। তাই এই উদ্যোগটি শতভাগ কার্যকর করতে খেয়াল রাখার কথা জানান তিনি। Sabbir Hossain Sakib, Jugantor news.